So আমরা হচ্ছে দশ ডলার ভাঙিয়েছি। এই একটা বেস্ট জিনিস হচ্ছে এখানে আপনারা নামাজের কক্ষ পেয়ে যাবেন নামাজ পড়ার জন্য, women and here is the men. আঠারো ঘন্টা কোন দিক দিয়ে খাইতে গেছে নিজেরাই খোঁজ পাইনি, খাইতে খাইতে ঘুরতে ঘুরতে ঘুমাই সময় কেটে গেছে
এয়ারপোর্ট দেখতে
এয়ারপোর্ট দেখতে দেখতে।
আসসালামু আলাইকুম। আজকের বিশেষ ভিডিওতে আমরা ঢাকা থেকে সাইপ্রাস যাওয়ার পথে কায়রো এয়ারপোর্টে আঠারো ঘন্টা ট্রানজিটের সময় কি কি অসাধারণ অভিজ্ঞতা লাভ করা যায় তা দেখব। এই দীর্ঘ ট্রানজিটের সময় আমরা কায়রো এয়ারপোর্টের নানান রঙিন দিক ঘুরে দেখব, এমন সব মজা ও নতুন অভিজ্ঞতা শেয়ার করব যা হয়তো আগে কেউ কখনো দেখেনি। তাই আসুন একসাথে অসাধারণ যাত্রার স্বাদ নেই এবং কায়রো এয়ারপোর্টের রূপ আর রোমাঞ্চ উপভোগ করি।
সো এখন হচ্ছে আমাদের ট্রানজিট হচ্ছে আঠারো ঘন্টা ট্রানজিট, অ্যান্ড then আমরা এখন যাচ্ছি, আমাদের এখন উপরে যেতে হবে মেবি, দেন আমাদের ট্রানজিট শুরু।
ইয়াল্লা ইয়াল্লা।
সে আঠারো ঘন্টা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আঠারো ঘন্টা ট্রানজিটে আমরা এখানে কি করব তা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো।
আমরা যাচ্ছি, আমরা
আল্লাহ জানে ভাই। এই যে আমাদের এক নতুন ফ্রেন্ড পেয়েছি, সে হচ্ছে Phoenix University and we are to our Ukraine University. এটা হচ্ছে আমাদের কায়রো এয়ারপোর্ট অ্যান্ড আমরা আঠারো ঘন্টা ট্রানজিট এখানে কিভাবে কাটাবো সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। সো আমাদের sixteen hour transit already start from here এবং আমাদের ষোলো ঘন্টা ট্রানজিট। এখানে আমরা দেখি একটি জায়গা গুছিয়ে বসবো, হয়তোবা বসার ট্রাই করব। তো আমাদের বোর্ডিং কার্ড দিয়ে এখন আমাদের খাবার দিবে, সো আমরা এখন খাবারটা কালেক্ট করব। সো এখানে হচ্ছে ফুড প্রোভাইড করছিল, ডিনার, মানে লেট নাইট ডিনার, রাত বর্তমানে স্ন্যাক্সই বলা যায়, দুইটা বাজে রাত। সো আমাদের ডিনার দিয়েছে, মানে ডিনার বলতে ডিনার তো আমরা প্লেনেই করেছি, তাও একটু স্ন্যাক্স দিয়েছে, বাট আমরা এখন ফুডটা টেস্ট করবো এবং দেখবো কি কি দিয়েছে। সো আমাদেরকে এখানে দুটো পাউরুটি, চামচ, একটি জুস অ্যান্ড কিছু কিছু সবজি, একটা প্রবাবলি মিষ্টি কেক দিয়েছে। এবং এটার ভিতরে কি, ও চিকেন, অ্যান্ড এটা ফুললি হালাল ফুড, চিকেন অ্যান্ড মেবি এটা কিসের,
দুইটা বাঘ, the baklava. It's called baklava. The apple juice.
এটার নাম হচ্ছে Baklava, apple juice.
This is probably
তো আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। এই হচ্ছে অর্ণব, হচ্ছে আমার ফুড, ফ্রেন্ডের, আমাদের ফ্রেন্ডের ফুড।
seafood.
তো টেস্ট ভালো, এটা রিজিকে ছিল সত্যি কথা, টেস্ট গুড।
Rijik.
এই যে এয়ারপোর্ট, আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করতেছি, বাট তারা পানি প্রোভাইড করে না। আমরা প্লেন থেকে বেশ কিছু পানির বোতল নিয়ে এসেছিলাম, পানি সহ ইনটেক, ওইটা ইউজ করছি।
Five hours later.
Good morning. এই <laughs> এখন হচ্ছে ইজিপ্টে প্রায় আটটা বাজে। আমরা ঘুমিয়েছিলাম, মাত্র ঘুম থেকে উঠলাম, এখানে রেস্ট করছিলাম। সো আমরা এখন ব্রেকফাস্ট করতেছি। আমরা বাংলাদেশ থেকে ড্রাই কেক কিনে নিয়ে এসেছিলাম, সেটাই খাচ্ছি। এবং এই হচ্ছে বাইরের ভিউ। খাচ্ছি আমার ভাই অর্ণব, আরেক friend. Hey Adam, hello brother.
সালাম।
Mashallah, hello.
Hello. আর এটা হচ্ছে আমাদের নতুন বন্ধু।
অডিয়েন্স।
তো আমরা ব্রেকফাস্ট করতেছি এবং here is the airport view. হচ্ছে এয়ারপোর্ট থেকে আমাদের জানালা থেকে ভিউ অনেক সুন্দর। বা একটু পর পর প্লেন এসে নামছে আর আমরা দেখছি। মানে এখানে আমার সামনে কিছু ফ্রেন্ড রয়েছে যারা হচ্ছে কার্ড খেলছে, একটু আগে তাদের সাথে কথা হলো। সো আমরা এখানে এখন ব্রেকফাস্ট করছি।
চাইনিজ।
ব্রেকফাস্ট হচ্ছে ড্রাই কেক, বাংলাদেশে নিয়ে এসেছিলাম। আরো কিছু এখানে কিনবো আমরা। ডলার এখন এক্সচেঞ্জ করতে পারিনি, ডলার দিয়ে এখানে কেনাকাটা যায় কিন্তু প্রাইসটা একটু বেশি পড়ে। সো আমাদের তিন ঘন্টা আগে ওনারা আমাদের ইমিগ্রেশন শেষ না হলে, মানে ইমিগ্রেশন কমপ্লিট না হলে আমাদেরকে ডলার এক্সচেঞ্জ করে পাউন্ডে দিবে না।
ও আচ্ছা, একটা একটা স্পেশাল নোট, একটা স্পেশাল নোট, যারা ইজিপ্ট এয়ারলাইন্স দিয়ে টিকিট কেটে মানে ইয়ে আসবা, তারা ট্রাই করবেন আহ, ঢাকা থেকে আসার সময় বা বাংলাদেশ থেকে আসার সময় ইজিপশিয়ান কিছু কারেন্সি নিয়ে আসার জন্য, কারণ এখান থেকে ইমিগ্রেশনের আগে আপনি ডলার এক্সচেঞ্জ করা খুবই টাফ, তারা দিতে চায় না।
That's why. হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা মূলত পারলে কত তিন চারশো বা পাঁচশো is enough, more enough.
Ten dollar.
দুই তিনশো ইজিপশিয়ান পাউন্ড নিয়ে আসবেন, that's enough. So আমরা হচ্ছে দশ ডলার ভাঙিয়েছি, এই মানে ইজিপশিয়ান পাউন্ড নিয়েছি সাড়ে চারশো পাঁচশো সামথিং। কত দিছে এখানে?
চারশো আশি।
চারশো আশি সামথিং। অ্যান্ড ইজিপশিয়ান ডলার মানে ইজিপশিয়ান পাউন্ড নিয়েছি দশ ডলার ভাঙিয়ে। এখন আমরা কিছু এখান থেকে কেনাকাটা করার চেষ্টা করব। আর ওয়েদারটা এখন অনেক সুন্দর বাইরে, বাইরে ওয়েদারটা সেই। এই মুহূর্তে আমরা হচ্ছে সকালে ব্রেকফাস্ট করলাম, এখন আমরা বের হচ্ছি, মানে বের হচ্ছি না, আমরা ইমিগ্রেশন এবং কাউন্টারের দিকে যাব এবং গিয়ে আমরা সেখানে কিছুক্ষণ অপেক্ষা করব। সো আমরা ওয়েটিং লঞ্চে, ওয়েটিং রুমে আসছি, ওয়েটিং লঞ্চে আসছি। এখানে আমাদের দুই ভাই, Algerian brother, what is your name brother? Wail. And your? Alger. And my another brother, এবং অন্য একজন ভাই বাইরে গিয়েছে।
Where is another?
এবং আমরা হচ্ছে এখানে আমরা একটু রেস্ট নিচ্ছি। এখানে হচ্ছে অনেক মানুষ রয়েছে এবং এখানে রয়েছে আপনাদের capsule room. Here is the capsule room. এখানে হচ্ছে ঘুমানো বা রেস্ট নেওয়ার জন্য
মেবি রেন্ট দেওয়া হয়, বাট আমরা পাইনি, খুঁজেছিলাম। তো এখানে আমরা রেস্ট নিচ্ছি, একটু পরে আমাদের এরোপ্লেন কায়রো থেকে ইনশাল্লাহ লার্নাকাতে। আহ এখন সকাল হচ্ছে প্রায় কয়টা বাজে এখন? আহ, সকাল প্রায় নয়টা আটান্ন, প্রায় দশটা বাজে। সো আমরা কিছু কোল্ড ড্রিঙ্কস কিনতে যাচ্ছি, এই হচ্ছে সেই দোকান। সো কোল্ড ড্রিঙ্কস, আমি আর অর্ণ কোল্ড ড্রিঙ্কস বা দেখি কি খাওয়া যায়, কেনাকাটা করি হালকা কিছু, পরে আবার আপনাদের সাথে শেয়ার করছি। তো তো ডলার দিবে,
ছয় ডলার দেওয়া কি ঠিক ভাই?
হ্যালো, এটা হচ্ছে একটি কফি শপ, কফি শপ এটা হচ্ছে একটি কফি শপ। এখানে বিভিন্ন ধরনের কফি রয়েছে এবং রেড বুল এবং হালাল ফুড রয়েছে বলা যায়। সো দেখা যাক। সো আমরা এখানে হচ্ছে প্রিঙ্গেল এন্ড একটা পেপসি এবং একটা পানির বোতল নিয়েছি, আর অন্য নিয়েছে একটা জাস্ট প্রিঙ্গেল। সো আমাদের এক দুই তিন চার পাঁচ ছয়, আমার ছয় ডলার ও দুই ডলার লেগেছে।
কি কি মজা নেই।
শেষ করবো। প্রিঙ্গলস নিয়েছি একটি এবং একটি পেপসি, পেপসি এবং হচ্ছে একটি ওয়াটার বোতল, এবং এই যে অর্ণ খাচ্ছে, তো আমি এখন খাই। সো আমাদের এখন খাবার দিচ্ছে ইজিপ্টের থেকে দুপুরে লাঞ্চ,
Yes, brother.
দুপুরে লাঞ্চ। এবং এখানে হচ্ছে রেড অ্যাপেল সালাদ, জুস এবং হচ্ছে এখানে হচ্ছে আপনার rice and chicken and with maybe mutton, chicken barbecue and that's it.
We get food.
খাওয়া দাওয়া করি, দেখা হচ্ছে খাওয়ার পরে। তো আমরা এইমাত্র লাঞ্চ করেছি, বোর্ডিং পাস দিয়ে লাঞ্চ কালেক্ট করেছিলাম। এই আমাদের এক ভাই লাঞ্চ করছে এবং চাইনা ফ্রেন্ড, ভাই, বড় ভাই, ভাই ব্রাদার সবকিছু মিলিয়ে পরিচয়। তিনি আমাদের বিস্কুট প্রোভাইড করেছে, বিস্কিট প্রোভাইড করেছে।
ছোটবেলা ভাই ব্রাদার আমরা।
Hey Adam, how's the food? How's the food? Uh,
He said food is very good.
Adam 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 মাররা hello
and he said food is very good.
يلا
ইয়াল্লা
Okay, good, good.
يلا Ah, yeah.
Ah Mia Mia.
Okay. And here is my two friend. And finally আমাদের অবশেষে অপেক্ষার পালা প্রায় শেষ ফ্লোরের দিকে। আমাদের বোর্ডিং পাসে সিল মেরে দেওয়া হয়েছে। এন্ড আমরা এখন লিফটের ওয়েতে, লিফটের সাহায্যে উপরে যাচ্ছি। দেন উপরে গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো আমাদেরকে আহ ষোলো ঘন্টার ট্রানজিট, অনেক বড় ট্রানজিট, বাট ট্রুথলি স্পিকিং আমাদের তেমন কোনো কষ্ট বা তেমন কোনো প্যারাই হয়নি। সো একটা বেস্ট জিনিস হচ্ছে এখানে আপনারা নামাজের কক্ষ পেয়ে যাবেন নামাজ পড়ার জন্য, women, and here is the main prayer room.
আমাদের ফ্লাইট কয়টা বাজে?
সো নামাজের স্থান, জোস, গ্রেট, অজর স্থান, সুন্দর এরিয়া।
ভিতরে আসো।
হ্যালো, ইয়া,
কিরকম দেখা গেল?
সুন্দর এবং বিভিন্ন ধরনের যে আইটেম রয়েছে, একটু ঘুরবো। সো আমরা এখন তিনতলায় আছি, মানে থার্ড ফ্লোরে রয়েছি এবং থার্ড ফ্লোরে এখানে বিভিন্ন ধরনের দোকানপাট অনেক কিছু রয়েছে। এবং মানে আমরা যে ষোলো ঘন্টা যদি ট্রানজিটে এখানে উপরে থাকতাম তাহলে হয়তো বা সে সময়টা আরো তাড়াতাড়ি চলে যেত।
বার্গার বা ইয়া কিছু খাবো। সিয়াম, কি খাবে? মাটন টাটন আছে,
এখানে হচ্ছে আপনাদের বিভিন্ন ধরনের ফুড রয়েছে অ্যান্ড ডিউটি ফ্রি আইটেম, এখানে মেবি কোনো ট্যাক্স লাগবে না জিনিসপত্রের জন্য।
মাটন আছে, স্যান্ডউইচ আছে।
সামনে এখন আমরা যাব, একটু ঘুরবো, পুরোটা একটু এক্সপ্লোর করব, দেন আমরা ফ্লাইটে যাব। আহ এই তো ওয়াচেস জোস। সো আমাদের ফ্লাইট হচ্ছে টার্মিনাল টু, আমরা এখন আছি হচ্ছে টার্মিনাল থ্রিতে। আমরা টার্মিনাল টু তে যাব এখন। আর আমরা এখন টার্মিনাল টু তে যাব এবং গিয়ে ফ্লাইটের জন্য ওয়েট করব। এটা হচ্ছে টার্মিনাল থ্রি। সো আমরা তিনজন। Arnab,
পা ব্যথা করতেছে,
tell me something man.
পা ব্যথা করতেছে ভাই, হাঁটতে হাঁটতে দাঁড়াতে দাঁড়াতে।
ভাই এয়ারপোর্ট এটা অনেক বড়, তো আঠারো ঘন্টা কোন দিক দিয়ে খাইতে গেছে নিজেরই খোঁজ পাইনি। খাইতে খাইতে ঘুরতে ঘুরতে ঘুমাই সময় কেটে গেছে
এয়ারপোর্ট দেখতে হবে।
এয়ারপোর্ট দেখতে দেখতে। বাট ভালো, সবকিছু মিলে ভালো ছিল, এক্সপিরিয়েন্স ভালো ছিল।
First time. First time
এখন আমরা যাচ্ছি ওই আমাদের গন্তব্যে। ওই বাইরের সুন্দর অ্যারাইভাল, ওই যে সুন্দর। তো এটা হচ্ছে ইজিপ্টের আউটসাইড আউটসাইড ভিউ, এন্ড এই পাশে হচ্ছে ইজিপ্টের আউটসাইড ভিউ, হচ্ছে বাইরের দৃশ্য, অনেক সুন্দর। তো টার্মিনাল টুতে আমরা ঢুকতেছি এখন, হচ্ছে আমাদের সিকিউরিটি চেকিং হবে, এরপরে সিকিউরিটি চেকিং শেষে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমরা এখন চলে আসছি বি টোয়েন্টি ফোরে এবং আমাদের এখান থেকে আমাদের প্লেন হচ্ছে যাবে ওই যে এখন আপাতত অনেকগুলো প্লেন টেক অফ করছে, অলরেডি করে গেছে একটা অলরেডি সৌদি এয়ারলাইন্স এটা হচ্ছে যাচ্ছে, এন্ড এটা এমিরেটস।
এটা সাউদি এয়ারলাইন্স, এটা সৌদি এয়ারলাইন্স, এটা আমিরাত।
আমরা এখন আমাদের প্লেনের জন্য ওয়েট করছি লাউঞ্জে, এবং আমাদের এটা হচ্ছে ওয়েটিং এরিয়া, ওয়েটিং জোন আমাদের প্লেনের জন্য। লার্নাকাতে ছেড়ে যাবে পাঁচটা চল্লিশ কায়রো থেকে। দেন আমরা আজকে মূলত এইটুকুই আপনাদের সাথে ছিল হচ্ছে এখানের জার্নিটুকু। এবং ভাই, লাস্ট থ্রি আওয়ার্স যখন, লাস্ট থ্রি আওয়ার্স আগে যখন আপনাদেরকে ছাড়বে, মানে বোর্ডিং টোডিং সবকিছু চেক ইন শেষ হবে, তখন আপনারা যখন মেন এয়ারপোর্টে ঢুকতে পারবেন, তখন এয়ারপোর্টের যে মেন অ্যাট্রাকশনগুলো আপনাকে দেখতে পারবেন। এবং এয়ারপোর্টটা বিশাল বড়, বিশাল সুন্দর, অনেক কিছু। আসেন আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং কায়রো এয়ারপোর্ট আসলে অনেক সুন্দর, অনেক বিশাল, অনেক সুন্দর। সো একটা ম্যারিন্ডা নিলাম এবং এই একটা ম্যারিন্ডা, ম্যারিন্ডা টেস্ট করবো। এখানে হচ্ছে অথেন্টিক স্বাদ, বাংলাদেশের মতো না, লিটারেলি মাচ বেটার বাংলাদেশ থেকে। জানি না ভাই স্বাদ কেমন, বলতে পারেন যে ব্র্যান্ড তো একই, but I don't know, much better. So waiting zone, plane চলে আসবে এখন ইনশাল্লাহ। সো আপনাদের সাথে এই ছিল আজকে আমাদের আঠারো ঘন্টা কাটানো ট্রানজিট, এবং আমরা কি কি খেলাম, কি কি করলাম সবকিছু দেখানোর চেষ্টা করেছি। এবং ট্রানজিটে আমাদের এতটাও কষ্ট হয়নি সত্যি কথা বলতে। আমরা মোটামুটি চিলমুডে থেকেই মানে দুইবার খাবার দেওয়া হয়েছিল, ভারী ফুড দেওয়া হয়েছিল। সো খাওয়া দাওয়া করে আমরা ইনশাল্লাহ শেষ করেছি ট্রানজিট। আজ ভিডিও এই পর্যন্তই, সাথে থাকবেন, পাশে থাকবেন, অ্যান্ড স্টে টিউন।